আপনারা যারা বেগুন গাছের মোজাইক ভাইরাস এবং সাদামাছি দূর করতে চান এবং তার সাথে হচ্ছে ফল পোকা বা ফল ছিদ্রকারী পোকা এবং হচ্ছে ডোক ছিদ্রকারী পোকা দমন করতে চান, তাদের জন্য আজকের ভিডিও। আমার হাতে দেখছেন একটা মেহগনি ফল, এর ভিতরে এরকম বিচি আছে। আপনারা এই বিচিটা এভাবে ছাড়িয়ে নেবেন, ভিতর থেকে বাইর করে নিয়ে আপনারা এটা হচ্ছে ফেসে একদম চাপ দিয়ে সুন্দর করে পানির মতো নরম করবেন, করে ওইটাতে পানিতে ভেজাই দেবেন সবগুলো। এক কথা হলো এটা হচ্ছে মলমের মতো তৈরি করবেন, ফিনিশ করে করে তারপরে পানিতে ঢুকাবেন। আমার হাতে দেখছেন আমি এই বোতলে ঢুকাই রাখছি, এর ভিতরে সম্পূর্ণ মেহগনির যে বিচি থেকে যে পেস্টটি হয়েছিল সেই পেস্টটি, তো এর ভিতরে পানি সহ রাখা আছে এবং এর সাথে ডিটারজেন্ট দেবো। তা আমার এখানে আছে 300 গ্রাম মেহগনির ফল আছে, আমি এটা হচ্ছে 10 লিটার পানিতে এখন ব্যবহার করব এবং এর সাথে ডিটারজেন্ট ব্যবহার করব 50 গ্রাম। এটা দিয়ে আমি হচ্ছে এই যে বেগুন গাছ দেখছেন, বেগুন গাছে আমি স্প্রে করব। স্প্রে করার পরে হচ্ছে মোজাইক ভাইরাস, ফল ছিদ্রকারী পোকা এবং হচ্ছে বেগুন গাছের যে ফল পোকা আছে এটা সম্পূর্ণ নির্মূল হবে এবং তার সাথে সাথে যে গুঁড়ো পোকা আছে এটাও নির্মূল হবে। তো এখন আমরা হচ্ছে এই যে ইয়ে আছে, এই যে পানিটা আছে, এই পানিটা এর ভিতরে আমরা দেব, সেজন্য সেকতেছি, সেকে দেবো। একটা কাপড় দিলাম, একটা কাপড়ের পরে এই মালটা সম্পূর্ণ দিয়ে দিলাম। তো আমি এই কাপড়টি কিসের জন্য দিলাম সেটা আপনাদের একটু বলার দরকার। সেটি হলো আমি যখন ফলটা পেস্ট বানাইছিলাম এটা বেটে, তো তখন কিন্তু এর ভিতরে ছোট ছোট আকারের গুঁড়ি গুঁড়ি বিচি রয়ে গেছে। এজন্য এটা যেন মেশিনে গিয়ে যেন না জড়াই ওয়াশারের মুখে, এজন্য আমরা হচ্ছে এই কাপড়টি দিলাম, দিয়ে হচ্ছে ছেঁকে নিচ্ছি মূলত। এই ছেঁকে নেওয়ার কারণে আমার যে মেশিনের যে মুখ আছে বা ওয়াশার আছে সেখানে কিন্তু জোড়াবে না, আর না জোড়ানোর কারণে আমি কিন্তু সুন্দরভাবে স্প্রে করতে পারবো। আমার কাছে দেখছেন যে ডিটারজেন্ট আমি এখান থেকে ছেড়ে নিলাম। এই ডিটারজেন্ট এখান থেকে আমি হচ্ছে 50 গ্রাম ডিটারজেন্ট এটাতে দিয়ে দেবো। 300 গ্রাম বীজ থেকে যে পানিটুকু আমরা নিংড়াই নিতে পারলাম, ওই নিংড়ানোর সঙ্গে এই যে ডিটারজেন্ট আছে ডিটারজেন্ট দিলাম এবং এরপরে 10 লিটার পানি দেবো, দিয়ে স্প্রে করব।
তো আমি অলরেডি পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে হচ্ছে আমার পাশে থাকা যে ছোট ভাই ছিল তাকে কিন্তু স্প্রে করার কথা বলছি এবং সে স্প্রে করছে। এই স্প্রের মাধ্যমে হচ্ছে আপনারা খুব সহজে পোকা নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং একটা কথা মাথায় রাখবেন, 7 থেকে 10 দিন পর পর এটা স্প্রে করবেন, তাহলে সম্পূর্ণ পোকা নিয়ন্ত্রণ হবে।
আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।